Ready, fight.
সকাল সকাল চা না খাইলে শরীরে ঠিক আমেজটা আসে না। এই গেদুর মাও, এক কাপ চা দিয়ে যাও।
আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই গেদু, এদিকে আসো।
আমাকে
হ্যাঁ, তোমাকে তো চিনলাম না, তোমার নাম?
ভালো আছেন?
হ্যাঁ আসি, তুমি সামনে দিয়ে যাইতে আসো, সালাম কালাম দিল না, সালাম দিছো, ওই চিনলাম না তো তোমাকে।
আমার কাকা, আমি ওই যে আপনাদের পশ্চিম পাড়ার আবু মুসলিমের ছেলে।
আবু মুসলিম, ওই যে আমাদের বাড়িতে কামলা খাটতো।
জি কাকা, আপনাদের বাড়িতে কাজ করতো এক সময়।
হায় হায়, তুমি মুসলিমের ছেলে?
জি কাকা।
তোমাকে তো চিনলাম না, তুমি এলাকায় থাকো না?
না কাকা, ওই ছোটবেলা থেকে তো পড়াশোনার জন্য চলে গিয়েছিলাম ঢাকার দিকে, এজন্য আর বেশি দেখা হয় না। ওই বন্ধ টন্ধ হলে আসি আর কি।
ও, ওই ফোরকানিয়া মাদ্রাসায় পড়ো?
না না কাকা, ফোরকানিয়া মাদ্রাসা না তো, এটা এটা হচ্ছে দাওরা হাদিস মাদ্রাসা। মানে এটা সরকার বর্তমানে মাস্টার্সের সমমান দিয়েছে।
ওই হইছে, ওই ফোরকানিয়া বলো, দাওরা বলো, আর ওই নুরানি বলো, সব তো একই। হ্যাঁ, ঘুরে ফিরে কাম কি, ওই কোরবানির সময় চামড়া কালেকশন করবে, আর ওই রমজান মাসে ফেতরা উঠাবে, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষে করবে, এই তো কাম তোমাদের। এছাড়া তো কোনো কাম টাম দেহি না। আমার গেদুকে কিন্তু ডাক্তারিতে ভর্তি করে দিছি। কিসে ভর্তি করছি?
ডাক্তারি।
হ্যাঁ, ডাক্তারি পড়া কি চাইডেখানি কথা? পঁয়ত্রিশ লাখ টাকা লাগছে ভর্তি করতে। কত?
পঁয়ত্রিশ লাখ।
হ্যাঁ,
কে এত লাগলো কে কাকা? পঁয়ত্রিশ লাখ টাকা কেন লাগলো?
আর বইল না, ডাক্তারি তো ওই যে মেধাবী ছাত্রদের জন্য।
হ্যাঁ অবশ্যই কাকা,
আমার কিন্তু আলহামদুলিল্লাহ মেধাবী কম না, আল্লাহ দিলে যথেষ্ট মেধা আছে, কিন্তু ও আবার একটু সমাজসেবামূলক বিভিন্ন কাজে ব্যস্ত থাকে তো, ওই ছাত্র রাজনীতি করে, মানে ক্যাম্পাসে অনেক কিছু দেখাশোনা করতে হয়, আরও বিভিন্ন সামাজিক সংগঠন আছে ওর, ওই যে কিশোর গ্যাং না কি বলে, এরকম অনেকগুলো সংগঠনে কাজ করে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে বাবা।
এই কারণে ওই ভর্তির নাম্বারটা একটু কম পাই গেছে। তা ওই নাম্বারটা উতরেই দেওয়ার জন্য, অটো পাস করার জন্য মনে করো টাকাটা খরচ হয়েছে। তবে আমি আল্লাহর দরবারে নিয়ত করছি, পোলারে যেভাবেই হোক ডাক্তার বানাই ছাড়বো। যাবে কোথায়, ও হবে না ওর বাপ হইবে। আবার তোমার চাষিরও একটা ইচ্ছা, ওই ডাক্তার বৌমা ঘরে আনবে আর কি।
আচ্ছা কাকা আসি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই ছেলে, তোমাকে কি আমি যাওয়ার অনুমতি দিছি? মুরব্বীদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না? এই কারণে আমি তোমাদের এই মোল্লা মুন্সিকে মোটেও দুই চোখে দেখতে পারি না। এরা না শেখছে আদব কায়দা, না শেখছে মুরব্বীদের সম্মান করা। এই জন্যই বলছি যে মোল্লারা সমাজে কোনো কামে আসে না। হেকছে খালি ওই কুরবানির সময় চামড়া কালেকশন, ফেতরা কালেকশন, মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করা, এছাড়া কি শেখছো? তোমাদের দিয়ে সমাজে কোনো কাম আসে নাকি রাষ্ট্রে কোনো কাম আসে? কোনো জায়গায় তো তোমাকে কোনো অবদান দেখি না। ফাউল জানি কোন জায়গার।
কাকা, ও কাকা, একটা কথা বলি, যদি কিছু মনে না করেন বলবো?
কি বলবা বলো?
শুনলাম আপনি নাকি হারামজাদা।
কত বড় সাহস দেখছো? আমি আমার তুই গালি দিলি, তোর বাপের দ্বারা কি বিচার দিব তারা?
বসেন আপনি, চেতন কা বসেন।
তুই আমার গালি দিলি কেন বিয়াদব?
গালি দিব কি? আপনি যে বললেন যে মোল্লারা আলেমরা কোনো কাজে আসে না, আপনি কিছু জানেন, কিছু খবর রাখেন? এই যে বললেন আলেমরা কোনো কাজে আসে না, আচ্ছা আপনি বলেন তো, আপনার আব্বা আর আম্মার বিয়ে হয়েছে নি? ওই বিয়ের সময় খুতবা ফরন লাগছে নি? বসেন, বিয়ে ফরন লাগছে নি? এই মোল্লারা যদি আপনার বাপ মার বিয়াটা সহিভাবে না পড়াইতো তাহলে আর আপনার বাপ মার বিয়া সহি হইতো? আর আপনার বাপ মার বিয়া যদি সহি না হইতো তাহলে তো আপনি হারামজাদায়। হ্যাঁ, এই তো বাদ দিলাম এক কথা। আপনার জন্মের পরের থেকে আপনার এক কানো আজান আর এক কানো একামত কে দিছে? কে দিছে কাকা? এ মোল্লারাই দিছে। মরি যাবেন নি, মরলে মোল্লারা আপনার জানাজা দিব। এই মোল্লারা আপনার ছেলের সন্তানের মুসলমানের নাম রাখবো, আকিকা করবো, সব জায়গায় মোল্লাকে কাজে লাগবো। এই তো গেল সামাজিক কথা, বাদ দিলাম। বললেন যে দেশের কোনো কাজে আসে না মোল্লারা। কে বলছে দেশের কাজে আসে না, জাতির কাজে আসে না? এই যে রোহিঙ্গারা, এই যে রোহিঙ্গারা যে মায়ানমার থেকে বাংলাদেশে আসছে, সর্বপ্রথম এই মোল্লারাই কিন্তু তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিছে। শুধু তাই না, সাভারের রানা প্লাজা দশে যে সমস্যা হয়েছিল, যে ঝামেলা হয়েছিল, এই মোল্লারা কিন্তু সর্বপ্রথম যাই তাদেরকে সাহায্য করছে। শোনেন কথা শোনেন, তাদেরকে সাহায্য করছে। এই খবর আপনার রাখেননি। এই যে আর কত কমু আপনার কন, এই যে করোনা মহামারী গেছে, শোনেন এমন করেন কি লেখা, করোনা মহামারী গেছে দেখছেন নি? এই করোনা মহামারীর মধ্যে আপনারা যারা সাধু সমাজ আছেন কতদূর করছেন, কতটুকু করছেন? এই আলেমরা যখন সন্তান তার বাপ মারে ছাড়াই দেয়, বাপ মা সন্তানরে ছাড়াই দেয়, লাশ দেখতে চায় না, লাশ কবরে নামাইতে চায় না, রাস্তাঘাটে বিভিন্ন জঙ্গলে লাশ ফালায় চলে যায়, তখন এই মোল্লারাই কিন্তু এই লাশগুলো দাফন দিছে। মোল্লারাই কিন্তু দেশের সেবায় আগায় আসছে। কথা বুঝাইতে পারছেন নি? শুধু তাই না, বলছেন যে রাষ্ট্রীয় কোনো কাজে আসে না। এই রাষ্ট্র স্বাধীন হয়েছে একাত্তরে না, এর আগে যদি এই মোল্লারা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ না করতো, মোল্লারা যদি ইংরেজদেরকে দেশ থেকে না খাদাইতো, তাহলে বাংলাদেশও কোনোদিন হইতো না। বাংলাদেশ না হইলে আপনার মতো মানুষ আজকে এখানে বসে মাতবরি করতেন পারতেন না। কথা বুঝছেন কাকা? একটু জানি শুনি বুঝি তারপরে মোল্লাদেরকে অপমান করবেন। মোল্লারা না থাকলে আপনাদের কোনো কিছু চলতো না। কাকা, যাওয়ার আগে শেষমেশ একটা কথা কই যায়, শোনেন।
আপনি যে বললেন এই যে সন্তানরে লক্ষ লক্ষ টাকা খরচ করি ডাক্তার বানাইতেছেন, যত কিছু বানান, মানবিকতা শিখতে হলে, মানব ধর্ম শিখতে হলে, মানুষের সেবা শিখতে হলে, ভালো কিছু শিখতে হলে এই মোল্লাদের শিক্ষাটাই গ্রহণ করতে হবে। এই মোল্লাদের এই কোরআন হাদিসের শিক্ষাই আপনার প্রয়োজন হবে, তবেই আপনাদের সমাজ, দেশ, রাষ্ট্র, পৃথিবী সুখ শান্তি ফিরে পাইব। এই জন্য টাকার উপরে নির্ভর করে চলা যাবে না কাকা, মোল্লাদের সেবার উপরে আসেন, মোল্লাদের শিক্ষাটা খেয়াল করেন, তবেই শান্তি আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও কি আমাকে অপমান করার চেষ্টা করলো নাকি? যাই হোক, মানি লোকের মান সম্মান দুই এক চর থাপ্পড়ে কিছু হয় না। ও আর কি করবে। এই বজ্জাত মহিলাটার কাণ্ড দাও, কোন সময় বলছি এক কাপ চা দিতে হয় খবর নাই। তোরে যে আজকে কি হরমো আমি। আমার আবার রাগটা প্রচণ্ড বেশি, সাহসটা একটু কম। গেদুর মাও কি রান্না করছো আজকে?